সুপ্রিয় দর্শকবৃন্দ, Priti's Diary YouTube চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজকের ভিডিওতে আমি উপস্থাপন করব শিক্ষক দিবসের একটি সহজ সরল বক্তব্য। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। বক্তব্যটি ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তুমি প্রথমবার আমাদের ভিডিও দেখলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। চলো এবার শুরু করি। মায়ের কাছে শিশুর শিক্ষা জন্ম থেকেই শুরু। মায়ের পরে শিক্ষক হলেন অন্যতম গুরু। আজ 5ই সেপ্টেম্বর 2025 শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী বৃন্দদের প্রণাম জানাই। এরপর আমার স্নেহের সহপাঠী এবং ভাই বোনদের আন্তরিক ভালোবাসা ও শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করছি। স্বাধীন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ও বিশ্ববিখ্যাত দার্শনিক এবং মহান শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়ের জন্মদিনটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। শিক্ষক হলেন জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি সোজা হয়ে দাঁড়াতে পারে না। তাই একজন শিক্ষককে মোমবাতির সাথে তুলনা করা হয়। মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের পথকে আলোকিত করে, তেমনি শিক্ষক শিক্ষিকা সারা জীবন ধরে তাদের মেধার মাধ্যমে শিক্ষা দান করে অন্যের পথ প্রদর্শন করে থাকেন। তাই আলবার্ট আইনস্টাইন বলেছেন, সৃষ্টিশীল প্রকাশ এবং জ্ঞানের মধ্যে আনন্দ জাগ্রত করা হলো শিক্ষকের সর্বপ্রধান শিল্প। শিক্ষক মহোদয়গণ কেবল পুঁথিগত শিক্ষাদান করেন না, তারা একজন শিক্ষার্থীর জীবনে চলার পথে পরামর্শ দেন, ব্যর্থতার পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে একজন আদর্শ মানুষ হওয়ার শিক্ষাও দেন। বর্তমানে ছাত্র শিক্ষকের মধ্যে গুরু শিষ্যের সেই নিবিড় সম্পর্কে ফাটল ধরেছে। তাই তো এখন টিভির পর্দায়, সোশ্যাল মিডিয়ায় প্রায়ই দেখতে পাওয়া যায় ছাত্র ছাত্রীর হাতে পিতৃ মাতৃসম শিক্ষক শিক্ষিকা নিগৃহীত হয়েছেন। তখন মনে হয়, এটাই কি আমাদের উন্নত সভ্যতা, যেখানে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা অর্থের মানদণ্ডে বিচার করা হয়? তাই আমাদের সচেতন হতে হবে বিভেদের প্রাচীর ভেঙে দৃঢ় সম্পর্ক তৈরি করার। এই একটা দিন শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জানালে হবে না, প্রত্যেকটা দিন তাদেরকে সম্মান জানাতে হবে। আজকের শিক্ষক দিবস তখনই সার্থক হবে যখন আমরা আমাদের চলার পথে মহান শিক্ষকদের আদর্শকে মেনে চলতে পারব, যখন সমাজ থেকে সমস্ত অসাম্যকে দূর করতে পারব।
এই প্রসঙ্গে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়ের একটি উক্তির মধ্য দিয়ে আজকের বক্তব্য শেষ করব। শ্রেষ্ঠ বই এবং শ্রেষ্ঠ মানুষের সান্নিধ্যে থেকে যে জীবন অতিবাহিত হয়, সেই জীবনই উৎকৃষ্ট জীবন। তাই করুণাময় ঈশ্বরের কাছে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সুস্থতা, দীর্ঘায়ু ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ধন্যবাদ।